এলাম এটা যে রাখি ভাই বোনের মানে সবচেয়ে পবিত্র সম্পর্কের একটা বন্ধন এই উৎসব, এটাকে রক্ষাবন্ধনও বলে। আজকের দিনে আমরা যারা সন্তানের পিতা, পুত্র কন্যা, আজকে আমরা যারা দাদা বা ভাই, তারা আমরা আরজিকরের আমাদের এই কন্যাটিকে, ডাক্তার কন্যাটিকে বা ডাক্তার বোনটিকে বাঁচাতে পারলাম না, রক্ষা করতে পারলাম না। সেই অর্থে আজকের এই রাখিবন্ধন, এই উৎসব নিদারুণ দুঃখের, কষ্টের, বেদনার এবং যন্ত্রণার। এবং তারপরেও যারা মুখে বড় বড় কথা বলে, সরকার, কলকাতা পুলিশ এবং আরজিকর কর্তৃপক্ষ, এর মধ্যে এরা কেন এই জঘন্য বর্বরোচিত বিষয়টাকে ধামাচাপা দিতে চাইছে? সরকারে যারা রয়েছে, রাজনৈতিক কর্তৃপক্ষ এবং আমলা, কলকাতা পুলিশের সিপি থেকে ডিসি, ওসি, এদেরও কন্যা সন্তান রয়েছে, নালে এরাও
এ শহর
পুত্রকন্যার পিতা, বাড়িতে তাদেরও তো স্ত্রী বা কন্যাদের সামনাসামনি হতে হয়, তারাও কিন্তু এই পাপের ভাগিদার হচ্ছে। সুতরাং এই পাপের প্রায়শ্চিত্ত প্রত্যেককে করতে হবে। এই ঘটনার সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, আর এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যারা করেছে, আর এই গণ আন্দোলনকে যারা অবদমিত করার জন্যে আজও চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সরকার আর তার পুলিশ।
কবে নিরাপদ হবে এই সরকার?
উদয়ন গুহ বলছে,
এ শহর কবে নিরাপদ হবে?
যতদিন এই সরকার থাকবে এই নিরাপদ বা নিরাপত্তা হবে বলে আমার মনে হয় না।
মুখ্যমন্ত্রী পদত্যাগ চান আপনি?
100 বার এ তো চাইছে, আমাদের দলের স্লোগানই তো, মানুষেরও তো স্লোগান। গণ আন্দোলন আজকে যেভাবে সংগঠিত হয়েছে, আমার এত দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি এটা দেখিনি কখনো, আমি শুনিনি কখনো।
কি চান আপনারা?
আমরা চাই যে এটার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের অনতি বিলম্বে সিবিআই তাদের কাস্টোডিয়াল জেরা করুক এবং যত শীঘ্রই সম্ভব এদের কঠিনতম শাস্তি দেওয়া হোক, সে যেই হোক, যে হোক, যে হোক।
উদয়ন গুহ একটি মন্তব্য করেছেন, জিন্স প্যান্ট পরা মহিলাদেরকে কখনো মদ বা জুয়ার ঠেক ভাঙতে দেখা যায় না। মহিলাদেরকে নিয়ে মন্তব্য করেছে।
উদয়নের এরম ধরনের বহু মন্তব্য রয়েছে। উদয়নরা তো 34 বছর সিপিএম বা তো ফরওয়ার্ড ব্লকের অনেক কিছু করেছিল। দিনহাটাতে বোধহয় 5 জনকে গুলি করেও বোধহয় হত্যা হয়েছিল, সেই সময় বোধহয় আবার একটু উষ্মাও হয়েছিল। এখন আবার এই নতুন করে এই দলে এসে বোধহয় সেখানে উত্তরবঙ্গের বোধহয় নেতা হওয়ার জন্যে বা মমতা ব্যানার্জির আস্থাভাজন হওয়ার জন্য এই সমস্ত কথা বলছে। এ সমস্ত কথা ওর বন্ধ করা উচিত। তার কারণ হচ্ছে মানুষ কখনো স্পর্ধাকে, ঔদ্ধত্যকে, অহংকারকে কখনো গ্রহণ করেনি, আর তার বিচার মানুষ ঠিক সময় মতন করে দিয়েছে। বিগত দিনের দিকে একবার তাকিয়ে দেখুন না।
সুখেন্দু শেখর নিজের দলের বিরুদ্ধে মুখ খুলেছে, কি বলবেন?
এটা কিন্তু আমি একটা কথা বলি, যাদের মন আছে, মানবিকতা আছে, বিবেক আছে, যারা এখনো বিবেককে বন্ধক দেয়নি, যাদের মেরুদণ্ড বা শিরদাঁড়া সোজা, দল করুক বা না করুক, এই সমস্ত ঘটনাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সমর্থনযোগ্য তো নয়।
হুম।
তাহলে তো পাপের ভাগিদার হওয়া, এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ঘটনাকে যারা সমর্থন করবে তাদের সেই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে।
দেখা গেল বিভিন্ন মানুষকে যারা প্রতিবাদে আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে লালবাজারে তলব করা হয়েছে।